ভাবছি পুরোনো অভ্যাসটা আবার চালু করব। সে কারণেই দেখো কালকে রাত্রিরে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তবে জানো তো, অনেক দিন পর ছোলা ভিজিয়েছি তো, তাই আইডিয়া পাইনি। গ্লাসে এত পরিমাণ ছোলা দিয়েছি যে পুরো গ্লাসটা ছোলায় ভর্তি হয়ে গেছিলো, আর জল উপর মানে টপ টপ করে উপর দিকে পড়ছিল, আর এক ফোঁটাও জল নেই পড়ে গিয়ে, কারণ ওই ছোলাগুলো ফুলেছে তো সে কারণে। সেখান থেকে দেখো এই বাটিটাতে করে আমি কিছুটা ছোলা নিয়ে নিলাম। আসলে কি বলো তো, আগে তো খেতাম ওই ছোলা ভিজিয়ে সকালবেলায় খেয়ে তারপর জল খেতাম। সে কারণে আজকেও দেখো যেহেতু কাল ছোলা ভিজিয়েছি, তাই কিছুটা ছোলা আমি বাটিতে নিয়ে এ ঘরে এসে বসে ছোলাগুলো খেয়ে নিচ্ছি। তবে আগে কিন্তু গুড় দিয়ে খেতাম, এখানে তো গুড় নেই, সে কারণে শুধু ছোলাই খাচ্ছি। ছোলাটা খেয়ে তারপর জল খেয়ে নেব। আর জানো তো, সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আজ আমি স্নান সেরে নিয়েছি। আর ঠান্ডা জল দিয়ে যেহেতু স্নান করেছি, তাই এত পরিমাণে ঠান্ডা লাগছিল যে সোয়েটারটা না পরে আর থাকতেই পারছিলাম না। সে কারণেই কিন্তু স্নান ধান করে নাইটি টাইটি পরে আমি সোয়েটারটা পরে নিয়েছি। আর হচ্ছে যে নাইটিগুলো পরেছিলাম সেগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে কেচে দেবো। এতটাই ঠান্ডা লাগছিল যে সঙ্গে সঙ্গে আমি কাচতে পারছিলাম না, কারণ জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। শীতকালের জল এমনিতেই ঠান্ডা হয়, তাছাড়া পাহাড়ি নদীর জল তো আর একটু বেশি ঠান্ডা, সে কারণেই ঠান্ডাটা কিন্তু বেশি ছিল। ছোলা খেয়ে জলটা খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো আমার জন্য এক কাপ মতন চা বানিয়ে নিয়েছি। তবে এই কাপটা যেহেতু বড়, তাই কিন্তু চাটা একদম অল্প দেখা যায়। তারপর সঙ্গে সঙ্গে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর সকালেই ভাত বসিয়েছি। আর বাইরে যেহেতু ভালোভাবে পরিষ্কার হয়নি আর হাওয়া বইছে, সে কারণে এই জানালাটাও আর খুলিনি। ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে ভাতটা হতে থাকুক, আর আমি এদিকে দেখো চায়ের কাপ নিয়ে এ ঘরে বসে চা খাচ্ছি। আর বাইরেটা জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ কেমন হাওয়া বইছে, সে কারণে দরজা টরজা কিন্তু কোনো কিছুই খুলিনি। আর আজ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কেন বলো তো? কারণ আজ তো শনিবার, লাইন চলে যাবে, মেনটেনেন্স ডে, সে কারণেই সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে অনেক কথা হবে, গল্প হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল।
আজ হলো শনিবারের সকাল, ঘড়ির কাঁটায় বেজেছিল ভোর 4:40। 4:40 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে আমি কিন্তু চাটা খেয়ে একদম ডাস্টবিনটাকে ফেলে দিয়ে এলাম, তারপর ওই কাপড়টা কেচে মেলে দিয়ে উঠোন ঝাড়ু দিতে লেগে গেছি। আসলে কি বলো তো, ওই সকালবেলায় শুধুমাত্র বাসি ঘরটায় ঝাড় দিয়েছি, আর একটু অন্ধকার ছিল বলে আমি আর উঠোনটা ঝাড়ু দিই, তাই কিন্তু ভাতটা হতে হতে এখন আমি সোজা চলে এলাম উঠোনটা ঝাড়ু দিতে। এই সুযোগে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই, কারণ কি বলো তো, উঠোনটা তো আমি আগেই ঝাড়ু দিই, তো আজ যেহেতু ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান সেরে নিয়েছি, তো স্নান সারার আগে শুধুমাত্র ঘরটা ঝাড়ু দিয়েছি। ভাবছি উঠোনটা ঝাড়ু দিতে গেলে যদি দেরি হয়ে যায়, যেহেতু শনিবার ছিল সকাল সকালই রান্নাবান্না করতে হবে, সে কারণেই কিন্তু আর উঠোনটা ঝাড়ু দিতে আসিনি। আর সঙ্গে সঙ্গেই আমি স্নান সেরে একদম রান্নাঘরে ঢুকে গেছি। ঢুকে চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপর উঠোন ঝাড়ু দিতে এলাম। আর আজ আগেই সকাল সকাল কেন চা খেয়েছি জানো? ওই যে ঠান্ডা জলে স্নান করেছি তো বেশ ঠান্ডা লাগছিল, আর গলাটাও কেমন করছিল, মানে একটু কাশি কাশি হচ্ছিল, সে কারণেই কিন্তু চাটা করে আগে খেয়ে নিয়ে ভাতটা বসিয়ে তারপর বাদবাকি কাজগুলো সারলাম। আর এই যে জায়গাটায় তোমরা দেখেছিলে আমি আলু লাগিয়েছিলাম, তো কুকুরে খামচে তুলে দিয়েছিল, তারপর আবার যত্ন করে লাগিয়েছি। আজ থেকে এটাতে জল দেওয়া শুরু করেছি। সকলে বলেছে একটু একটু করে জল দিতে, কারণ কি বলতো, আর তাছাড়া আমি ঠাকুমার মুখেও শুনেছি যে যে কোনো জিনিসকে লাগানোর পরে যত্ন আত্তি করতে হয়, তাহলে খুব সুন্দরভাবে হয়, আর যত্ন না করলে পরে সেগুলো আর হয় না। আর তাছাড়া এই মাটিটা তো এমনিতেই প্রচণ্ড হারে শুকনো, সে কারণেই ভাবছি যে না, সকালবেলায় করে একটু একটু করে জল দেব, তাহলে হয়তো চারা গাছগুলো খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। সে কারণে বালতিতে করে এক বালতি জল নিয়ে এসেছি। আর এখন দেখো আলুর ওই দুই কেলের মাঝখানেও দিয়ে দিয়েছি, আর পেঁপে গাছটাতেও দিয়ে দিয়েছি। আর দেখেছো জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে কিন্তু জল টেনে নিয়েছে। তারপর ঘরে এসে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে মেয়ের জন্য একটুখানি ম্যাগি করে নিচ্ছি, কারণ মেয়ে আগেই বলে দিয়েছে মা আমি সকালবেলায় কাল কিন্তু ভাত খাবো না। আসলে ও প্রতিদিন একই খাবার খেতে চায় না, সে কারণে ভাবলাম যে যেহেতু ভাত খাবে না বলেছে তার মানে ও খাবে না, আর ও যদি কোনো কিছু একবার না করে তাহলে সেটা আর খায় না। তাই ওর জন্য একটুখানি ম্যাগি করে নিলাম। ম্যাগিটা করে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ও উঠতে উঠতে মোটামুটি ঠান্ডা হয়ে যাবে ধীরে ধীরে, আমাকে আর ঠান্ডা করে দিতে হবে না। তাই নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে মাছ। আসলে কি বলতো, কালকে রাত্রিরে কর্তামশাই বাইরে গেছিলো, তখন মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, রাত্রিরে আর রান্না করিনি। কাল দুপুরের সবজি দিয়ে আমাদের রাত্রিরে খাওয়া হয়ে গেছে, আর একটা একটা করে মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। সবজি আর কালকে রাত্রিরে রান্না করিনি, তো এগুলো দিয়ে আজকে তরকারি করব। সে কারণে মাছটা আগে কিন্তু একটুখানি গরম করে নিয়ে নিলাম, কারণ মাছটা তো বাসি, কালকে এনেছিল, তো কালকে রাত্রিরে ভেজে রাখলেও এখন যদি একটু গরম করে না রাখি তাহলে কেমন হয়, সে কারণে মাছটাকে কিন্তু একটুখানি তেলে দিয়ে গরম করে নিলাম।
খালি একটা তরকারিই করব, সেই জন্য দু টুকরো বেগুন ভেজে নিচ্ছি। আসলে বেগুনটা কেন ভাজছি বলো তো, ওই পুরুষ মানুষদের নাকি এক তরকারি দিয়ে দিতে নেই, তো সে কারণেই দু টুকরো বেগুন ভেজে রাখলাম কর্তামশাইয়ের জন্য। আর এই যে বেগুনগুলো দেখছো, এগুলো কিন্তু ভাজার জন্য নয়, এগুলো দিয়ে তরকারি রান্না করব। আর বেগুনটা কিন্তু আজকে আমি বড় বড় করে দিয়েছি, কারণ বেগুন তরকারিতে গলে যায় সে কারণে। আর তরকারি রান্না করার আগে বেগুনটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর দেখো কড়াইতে একটুখানি চিনি ফোড়ন দিয়ে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেলে তারপর মশলা দেব। তবে আজকে তরকারিটা রান্না করব, তেমন একটা মশলা দেব না। ওই একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিব একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। আজ আর বাটাবাটি করব না, আসলে শরীরটা ভালো লাগছে না, সে কারণে আজকে কিন্তু সব গুঁড়ো গাড়া দিয়ে আমি রান্না করব। তো ওটা কষানো হয়ে যাওয়ার পর কিন্তু আমি দেখো ভেজে রাখা বেগুনটা আর হচ্ছে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এখন কিন্তু আমি ঝোল দিয়ে দেবো তরকারিতে। তো ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা একটুখানি ফুটে গিয়ে মাছটা দিয়ে দিলাম। এখন নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর কিন্তু কিছুটা সময় পেরিয়ে গেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কর্তামশাই খেয়ে টেয়ে বেরিয়ে গেছে। আর মেয়ের পাতে একটুখানি ম্যাগি ছিল, 2-3 চামচের মতো, পুরোটা খেতে পারেনি, তো সেই ম্যাগিটা আমি খেয়ে নিয়েছি। খেয়ে এখন দেখো আমি কিন্তু বিছানা গোছাতে চলে এসেছি, কারণ বিছানাটা না গোছালে না ঘরটা মানে ভালো লাগে না, মনে হয় যেন কত কাজ করিনি করিনি। সে কারণে বিছানাটা গোছানোর পর মনে হয় যেন না অনেকটা কাজ হালকা হয়েছে, তাই কিন্তু আগে আমি বিছানাটা গোছাতে চলে এলাম। আর টেবিলটার পরিস্থিতি দেখতে পাচ্ছ, টেবিলটা কী হারে অগোছালো হয়ে আছে। ওই কালকে রাত্রে মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলেছে, ওভাবেই রেখেছে, ও এরকমই করে। এখন ওটাকে টেবিলটাকে সুন্দর করে কিন্তু বিছানাটা গোছানোর পর গুছিয়ে রাখবো। তো বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো টেবিলটা গুছিয়ে রাখছি। ও যা পায় তাই দিয়ে খেলে জানো তো, এখনই অবশ্য খেলার বয়স, তাই কিছু বলি না। তো গুছিয়ে টুচিয়ে রেখে তারপর দেখো চলে এলাম, কয়েকটা কাচাকুচির ছিল। আর শনি রবিবার মানেই কাচাকুচির ঢেউ পড়ে, তবে আজকে কিন্তু অন্যান্য শনিবারের মতো এত কাচাকুচি নেই, এই অল্প কয়েকটা মেয়ের কয়েকটা মানে ড্রেস আর হচ্ছে কর্তামশাইয়ের একটা গেঞ্জি, মেয়ের একটা গেঞ্জি, যেই গেঞ্জিটা সকালবেলায় খুলে রেখেছিল সেগুলোই কেচে দিয়েছি। আর এমনিতে তো আরও ড্রেসগুলো স্কুলে পরেই গেছে, আগামীকালকে কেচে দেবো। তো তারপর দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে, এই যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম কিছুটা শুকিয়ে গেছে, সেগুলোকে নিয়ে এসেছি। ভাবছি ফেলে রেখে লাভ নেই, আস্তে আস্তে নিয়ে এসে ভাঁজ করে সুন্দর জায়গা মতো রেখে দিই। তো বন্ধুরা সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো।